বন্ধুরা, একটা ভিডিও করলাম, আপনারা দেখেন যে একটা মেয়ে কিভাবে জুয়া খেলছে এবং জুয়ার প্রতি সে কতটা আসক্ত হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, অন্যদিনের তুলনায় আজকে আমিও যাচ্ছিলাম আমার কর্মস্থান বা আমার কর্মকাজের জন্য। তো আমি বাসে উঠে বসলাম, বসার পরে আমার বিপরীতে একটা মেয়ে, মেয়ে বলতে বয়স প্রায় 30-এর মতন, তো বোরকা পরা আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিডিওতে সে ফোন টেপাটেপি করছে, দেখেই বুঝতে পারছেন। তো সে ফোন টিপাটিপি করছে মানে সে কিন্তু জুয়াতে আসক্ত। সে বাসে যাচ্ছিল, বাসে ভরা মানুষ, মানে বাস ভরা মানুষ, তারপরেও তার বিন্দুপত্তি পরিমাণ একটুকুন লোক লজ্জা নাই যে সে বাসের মধ্যে বসে সবার সামনে জুয়া খেলছিল। জুয়াটা দেখেন আমাদের সমাজে কিভাবে মানুষের মাঝে কিন্তু ঢুকে গেছে জুয়াটা। ছোটোতে শুরু করে মহিলাতে শুরু করে বড় বুড়ো হাবড়া যা আছে সবাই এখন জুয়ার প্রতি আসক্ত। আগে মানুষ 2 টাকা জমালে আগে ভাবতো যে আমরা কি কিনে খাবো বা কোন পোশাক কিনবো, কোন জুতা কিনবো। আর এখনকার ফোলাফান কীভাবে জানেন? এখনকার মেয়ে ছেলেপেলে ভাবে যে আমরা 200 টাকা জমালে ওই 200 টাকা কখন আমি 1xBet বা আউটসাইড যেগুলো জুয়ার সাইট আছে সে সাইডে আমরা ডিপোজিট করব। ভাইরে ভাই, এই জুয়ার যদি আমরা নিধন না করতে পারি, এর প্রতিরোধ যদি না করতে পারি, তাহলে বাংলাদেশ একসময় একেবারে এমন ক্ষতিগ্রস্ত হবে, দেউলিয়া হয়ে যাবে। বাংলাদেশের যে অর্জিত ডলারগুলো সব হলো রাশিয়ায় চলে যাবে। এই জন্য আমাদের এই বিষয় নিয়ে সেমিনার করা উচিত এবং যারা এইসব প্রকাশ্য জুয়া খেলবে তাদেরকে আইনের আওতায় দেওয়া উচিত। প্রত্যেকটা গ্রামে মহল্লায় যারা যারা পোলাপানে যারা জুয়া খেলে তাদেরকে সবাই আইনের আওতায় আনলেই এই জুয়াটা আমরা নিধন করতে পারবো। দেখেন এই আপুটা আসলে কতটা জুয়ায় মনোযোগ দিয়ে খেলছে। সে একটা মহিলা মানুষ, তারপরে মানুষের সম্মান রক্ষাতে বাইরে আসলে তো একটু চুপ থাকলে হয় নাকি, তাও হয় না। কিন্তু সে কি তার কোনো ধ্যান ধারণাই নেই। আমি পাশের দিয়ে ভিডিও করছিলাম, তার ভিডিওর প্রতিও কোনো ইন্টারেস্ট নাই। তো বন্ধুরা, আমরা ভিডিওটা করছি মূলত সতর্ক করার জন্য আপনাদের। তা আপনারা এই জুয়ার সাইটটা বেছে নেবেন না, কেননা জুয়া খেলে আজ পর্যন্ত কেউ বড় লোক হয় নাই। জুয়া খেলে অনেকে নিঃস্ব হতে দেখেছি, অনেকের হাজার হাজার টাকা নষ্ট হয়ে গেছে। তো আপনারা এই জুয়াকে না বলুন, আর আপনার পাশে যারা জুয়া খেলবে তাদেরকে বারণ করুন এবং প্রতিবাদ গড়ে তুলুন। দেখবেন আমাদের সমাজ একদিন বদলে যাবে, না হয় আমাদের সমাজ একদিন ধ্বংস হয়ে যাবে। খোদা হাফেজ।